আজকে আমাদের কাছে অনেক গাড়ি আছে, নতুন গাড়ি।
জি, মানে আজকে নতুন গাড়ি দিয়ে শুরু করব।
এখন যে কটা গাড়ি দেখাবো সব নতুন গাড়ি আছে। নোয়া আছে, এলিয়ন, পিছে আছে হায়েস, তারপরে আছে রাজু এসজি।
জি হুম জি
আমাদের কাছে এখন বর্তমানে চারটা গাড়ি স্টকে আছে, আপনি আসলেই দেখতে পারবেন।
জি
তাছাড়া অনেক গাড়ি আছে। আমি সর্বপ্রথম দেখাবো একটা উনিশ মডেলের নোয়া।
উনিশ মডেলের গাড়ি দিয়ে শুরু করছি।
হ্যাঁ, এটা আপনার পুশের স্টার, দুই দরজা পাওয়ার।
আচ্ছা, ডাবল প্রজেকশন পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার যদি দেখেন দুই দরজা পেয়ে যাচ্ছেন পাওয়ার,
পুশের স্টার দামও খুবই কম।
দামও ইনশাল্লাহ সাধ্যের মধ্যেই থাকবে। আচ্ছা, ভিতরে তো একটু দেখাই দিই।
জি
এই যে দেখেন আপনারা ভিতরে কিন্তু ক্যাপ্টেন সিট পেয়ে যাচ্ছেন সামনে পিছনে, এবং এটার যে এসিটা এসিটা কিন্তু কমপ্লিটলি মানে বরফ শীতল ঠান্ডা করে দেবে, ওইরকম একটা ফিল কিন্তু আপনারা পাবেন। রেয়ার প্যানেলও দারুণভাবে কিন্তু এসির প্যানেলগুলো আপনারা পাচ্ছেন।
জি,
এবং এই গাড়িটা যদি সামনের দিকটা দেখাই, সামনের দিকটাও কিন্তু খুব দারুণ একটা সেট আপ পেয়ে যাচ্ছেন আপনারা। এখানেও কিন্তু সিটগুলো খুবই কমফোর্টেবল হবে এবং সব মিলিয়ে যারা উনিশের মডেল গাড়ি নিতে চান, বিশের মডেল গাড়ি নিতে চান, তারা কিন্তু এখানে আসবেন। এটার মডেলটা আরেকবার যদি জানিয়ে,
এটা মডেল হচ্ছে উনিশ। এটি সব পয়েন্টের গাড়ি, প্রতিটা সেন্সার পাবেন আপনি, প্রতিটা জায়গায় সেন্সার আছে।
জি মানে সেন্সর ইনস্টল করা আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই গাড়িটা যদি আপনি ডাউন পেমেন্ট নিতে চান আমাদের পনেরো লাখ টাকা দিতে হবে ডাউন পেমেন্ট। আর যদি ক্যাশ টাকা নিতে চান তাহলে আপনার তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিতে হবে।
তিরিশ লাখ পঞ্চাশ ক্যাশ টাকা।
জি, আর এখানে একটা আছে এলিয়ন।
এলিয়ন এ ফিফটিন,
এলিয়ন এটা দুই হাজার উনিশের মডেল, সিট পাওয়ার, ভিতরে বিস্কিট ইন্টুলি, চমৎকার একটা কালারের গাড়ি।
জি
হ্যাঁ, এটা উনিশের ভাইয়া।
এটার মডেল কত ভাই? এটা উনিশের মডেল। ভিতরে কন্ডিশনটা দেখাবো দর্শকের, যে দেখেন পুশ স্টার্ট গাড়ি, ক্রুজ কন্ট্রোল সহ পাচ্ছেন।
ভাই নতুন গাড়ি আল্লাহর রহমতে দেখার কোনো কিছু নাই, আপনারা আসবেন, নিবেন, চালাবেন
আবার এই গাড়িটা একটা বিশেষত্ব হচ্ছে এটাতে আপনারা রেড ওয়াইন কালার পাচ্ছেন, যেটা ন্যাচারালি আপনারা প্রিমিওতে আপনারা খুঁজেন। এলিয়নে যদি আপনারা স্পেশালি কেউ খুঁজে থাকেন এটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
অবশ্যই।
এলিয়ন ন্যাচারালি আমরা সিলভার আর পাল কালারটা বেশি দেখি অথবা white colour, but red wine কালারটা খুবই কম পাই।
জি, কম।
তো নতুন গাড়িতে আপনারা রেড ওয়াইন কালার পাচ্ছেন, এটা কিন্তু একটা এক্সট্রা অ্যাডভান্টেজ। তো যারা নিতে চান অবশ্যই আসবেন ইনশাল্লাহ।
জি,
সো ভাইয়া এই গাড়িটা ক্যাশ টাকায় কত, আর যদি ফিফটি পার্সেন্ট ব্যাংক লোনে দর্শকরা নেয় কত টাকা?
ক্যাশ টাকায় চল্লিশ লাখ, ডাউন পেমেন্টে বিশ লাখ টাকা পড়বে এই গাড়িটার ক্ষেত্রে।
বিশ লাখ টাকায় পেয়ে যাবে, মানে অর্ধেক রেটে নিবে। মানে দর্শক একটা কথা আপনাদের ক্লিয়ারলি বলে দিই, আপনি এলিয়ন এ ফিফটিন নেন, আপনি নোহা নেন কিংবা হাইয়েস্ট গাড়ি নেন, এই পাশে আরো একটা ডাব্লিউ এক্স বি প্যাকেজের গাড়ি আছে। আপনারা রিকন্ডিশন গাড়ি যেটাই নেন না কেন, আনরেজিস্টার্ড গাড়ি যেটাই নেন না কেন, গাড়িগুলো কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট ব্যাংক লোনে নেওয়ার সুযোগ পাচ্ছেন। ক্যাশ টাকাও নিতে পারবেন, লোনেও নিতে পারবেন, একই ছাদের নিচে ভেহিকেল বাজারে আসলে ইনশাল্লাহ।
হুম, পরে দেখো একটা হায়েস,
তো পরের গাড়িটা যদি একটু ভাই বলতো, হাইয়েস্ট এটার মডেল কত ভাই?
এটা মডেল হয়েছে দুই হাজার বিশের মডেল, এটা হয়েছে অরিজিনাল জিএল,
জি
মানে চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা।
দর্শক দেখে রাখেন, এটা হচ্ছে হাইয়েস্ট জিএল গাড়ি, দু হাজার বিশের মডেল। এখনো পর্যন্ত গাড়িটা জাপানি কন্ডিশন আছে, বাংলাদেশে ইউজ হয় নাই। এই যে দেখেন আপনারা রেয়ার প্যানেল যে এসিটা পাচ্ছেন, এসিটাও একদম ফ্রেশ আছে ইনশাল্লাহ, সিলিং ফুল সিলিং পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ এই পাশে। আর আরেকটা মজার ব্যাপার হলো গাড়িটা কিন্তু এই যে একটা হাইয়েস্ট গাড়ি চেনার সহজ উপায় হলো ইউজ হয়েছে কিনা, সিটগুলো যখন ইনস্টল করা না হয় তখন, কারণ হাইয়েস্ট গাড়িতে কিন্তু কখনোই সিট ইনস্টল হিসেবে আসে না, খোলা আসে। তো ওইভাবেই কিন্তু গাড়িটা এখনো পর্যন্ত আছে। তো এই গাড়িটা এখন বর্তমানে ভেহিকেল বাজার আছে।
এই এই গাড়িটার ডাউন পেমেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে আপনার ষোলো লাখ।
দামটা কত ভাই?
এটার দাম পড়বে হচ্ছে আপনার চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
চৌত্রিশ লাখ পঞ্চাশ, ষোলো লাখ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবে।
হ্যাঁ, তারপর আছে রাজু এসবি নোয়া পাল কালারের গাড়ি, এটা মডেল দুই হাজার উনিশ।
হুম,
এটা মানে চমৎকার কন্ডিশন একটা গাড়ি, মাইলেজ খুবই কম। এই গাড়িটা যদি নেন আমি ফিফটি পার্সেন্ট ব্যাংক সুবিধা দিতে পারবো। নতুন গাড়ির ক্ষেত্রে যে কোনো গাড়িতে এটা পনেরো লাখ টাকা আপনি ডাউন পেমেন্ট দিলে হবে।
পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিতে, তেত্রিশ লাখ টাকার গাড়ি পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্টে পাচ্ছেন।
গাড়ির দাম তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
এটাতে three sixty degree camera install করা আছে, পাল কালারের গাড়ি, হাইব্রিড ফুয়েলের, তারপর আবার সেন্সর ইনস্টল করা আছে। এই গাড়িটা যদি আপনারা দেখেন, এটাতেও কিন্তু ক্যাপ্টেন সিট সহ পেয়ে যাচ্ছেন আপনারা। এবং এই গাড়িটা যদি আমি সেফটি সিস্টেম বলি, আপনার প্রায় সাত থেকে আটটা কিন্তু এয়ার ব্যাগ পেয়ে যাচ্ছেন। দেখা গেছে কোনো মেজর অ্যাক্সিডেন্ট হলে ইনশাআল্লাহ ওরকম বড় রকমের প্রবলেম হওয়ার পসিবিলিটি অনেক কম। তো যারা দেখা গেছে একদম ফ্রেশ কন্ডিশনে রিকন্ডিশন গাড়ি দেখতে চান, কিনতে চান, তারা অবশ্যই ভেহিকেল বাজারে আসবেন। এরপরে শুধু রিকন্ডিশন না, আপনারা কিন্তু অনেকগুলো ইউজড গাড়িও পেয়ে যাবেন। সেই গাড়িগুলো কিন্তু একই পজিশন থেকে দেখে নেওয়ার সুযোগ আছে।
অবশ্যই।
ফোন নাম্বারগুলো আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি, চাইলে যোগাযোগ করতে পারেন। ঠিকানাটা ভাইয়ের কাছ থেকে একবার জানতে চাই।
ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে গাড়িগুলো দেখানোর জন্য। দর্শকদের জাস্ট একটা কথাই বলবো, নিজে আসেন, প্রয়োজনে লোক নিয়ে আসেন, প্রয়োজনে কোনো প্রতিষ্ঠানে দেখান, আপনার গাড়িটা আপনার মতো করে দেখেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।